দিনটা ছিল রাখি পূর্ণিমার দিনের ভিডিও। সেদিনকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, ভেবেছিলাম দুপুর থেকে স্টার্ট করব, কেননা সকলকে রাখি পরাবো। তো এই যে দেখতে পাচ্ছ সোনাদের পূজা আন্টি চলে এসেছে ওদের পাপাকে রাখি পরাতে। তো পূজা কিন্তু ত্রিপুরায় চলে এসেছে, ও এসেছে বেশ এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি। তো সকলকে রাখি পরাচ্ছে, ও কিন্তু দুপুরে রাখিটা পরাতে এসেছে। আর আমি সেই সময় স্নান করে মানে বেরিয়েছি আর পূজাটা কেবল করেছিলাম। তো দেখলাম ও রাখি পরাতে চলে এসেছে। আর এছাড়া আমাদের কিন্তু সকলের হাজব্যান্ড যে এক টাইমে রুমে থাকে সেটা কিন্তু না, সবার ডিউটি এক টাইমে থাকে না, ডিউটি টাইম হিসেবে সবার কিন্তু সময়ও এক না। তো সেই হিসেবে সবার হাজব্যান্ড তো এক এক সময় নেই, তো যে যখন ঘরে থাকছে সেইভাবে কিন্তু রাখি পরানো হচ্ছে। তো ও কিন্তু সকালে সবাইকে রাখি পরিয়েছে, তো যেহেতু আমার হাজব্যান্ড দুপুরের আগে রুমে আসে না, তো সেখানে ও কিন্তু দুপুরে রাখি পরাতে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ রাখি পরার পর্ব কিন্তু চলছে। আর এবারে কিন্তু আমার সোনা মাম্মা রাখি পরবে। এই প্রথমবার সোনা মাম্মা নিজে নিজে রাখি পরছে। এর আগের বছরে পরানো হয়েছিল, তবে আমরা পরিয়ে দিয়েছিলাম, কেননা অনেকটাই ছোট ছিল। আর এবছর ওরা কিন্তু নিজে নিজেই পরার চেষ্টা করছে, মানে বলে বলে পরানো হচ্ছে আর কি। তবে সামনে বছর আর বলা লাগবে না, ওরা নিজেরাই পরবে, তখন ওরা বুঝে যাবে রাখি। তবে আমিও এই দিনটা আসলে মিস করি, এক ভাই ফোঁটা এক রাখি পূর্ণিমা। যেহেতু আমার ভাই নেই, আমার বোন রয়েছে, তবুও বাড়িতে থাকলে জ্যাঠা কাকার ছেলেদের রাখি ভাইফোঁটা এগুলো করতাম আর কি। তো দূরে থাকার জন্য সেটাও আজকাল সম্ভব হয় না। বিশেষ করে আমার বোনকে বেশি মিস করি রাখি পূর্ণিমাতে, কেননা ও আমাকে রাখি পরায়, আমি ওকে রাখি পরাই। তো ফোনে কথা বলেছি, সকালবেলায় ভিডিও কলও হয়েছিল। আর তাছাড়া আমার শরীরটা আজকের থেকে না ভীষণই খারাপ, হঠাৎ করে দেখছি ঠান্ডা লেগে গেছে। আর এই যে আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি, আজকে ডেটেও কিন্তু আমার প্রচণ্ড জ্বর আর শরীর খারাপ নেই ভয়েসটা বসাচ্ছি, কেননা কালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, শরীরটা অতিরিক্ত খারাপ ছিল। এক কথা বলতে গেলে বিছানায় আমি সারা দিন শুয়েছিলাম, ফোনটা একদম ছুঁয়েও দেখিনি, কোনো বন্ধুদের ভিডিও কিন্তু আমি দেখিনি। তো সেই জন্য আজকে আর উপায় নেই, তাই ভাবলাম আজকে ভিডিও আমাকে আপলোড দিতেই হবে, নাহলে ওয়াচ টাইম এমনিতেই যা বাড়ছে আরও বাড়বে না, সেই জন্যে। তো দেখো আমার সোনা মামার রাখি পরা হয়ে গেছে, এখন কিন্তু মিষ্টি খাওয়ার পর্ব চলছে।
সোনা মাম্মার রাখি পরার পর্ব শেষ হয়ে গেছে, তো এবারে কিন্তু আমাদের রাখি পরার পর্ব চলছে। তো ওদের আন্টি কিন্তু আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, আমি ওকে রাখি পরিয়ে দিয়েছি আর কি। দিনই দেবো, দেখো এখানে দেখতেই পাবে। তো অনেক দিন পর ওর সাথে দেখা হচ্ছে আর ভালোও লাগছে জানো তো। ওখানে আমরা অনেক দিন একসাথে ছিলাম, প্রায় সাড়ে তিন বছর। তারপরে চার পাঁচ মাস মতো প্রায় দেখাই নেই, তারপরে এই যে এখানে এসে আবার দেখা, ভালোও লাগছে। তো ওর আসে এখানে বেশি দিন হয়নি, এই সাত দিন মতো হচ্ছে, মাঝে দুদিন দেখা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা খুশি আমরা।
Everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আমার ইউটিউবের সকল বন্ধুদের আর দাদা ভাইদের প্রত্যেকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো দেখতে পেলে যে রাখি পরা হয়ে গেছে আমাদের, মোটামুটি পড়েছি। তবে এই বাড়িতে আমরা অনেক ফ্যামিলি রয়েছি, সবাইকে রাখি পরানো হয়নি, পরাবো বিকেলের দিকে। বিকেল সন্ধ্যাবেলায় বেরোবো সবাইকে রাখি পরাতে। আর এখন যেহেতু দুপুরবেলা সবাই রেস্ট করছে, ঘুমোচ্ছে, তো সেই কারণে আর যাচ্ছি না। আর সোনা মাম্মা দেখো এখনও জেগে রয়েছে, ওই জন্য পাপার কাছে বসে রয়েছে। তো এখন একটু রেস্ট করবো, আমিও ঘুমোবো। মাম্মা তুমি রাখি পরেছো? দেখাও তো, হাত দেখাও, হাতটা কই? কে রাখি পরিয়ে দিয়েছে?
বাবা।
পাপা রাখি পরিয়েছে? কেন দাদা পরায়নি তোমাকে? তো দেখি সোনুর হাত দেখি, সোনুর হাতটা কোথায় দেখি তো, দেখি দেখি আমাকে দেখাও। বলে বলে ছেলের কি খাচ্ছে, তুমি কি খাচ্ছ?
চকলেট।
হুম, চকলেটটা কে দিয়েছে?
টাকি ভেঙে গেছে।
চকলেট তো ভেঙে গেছে বুঝতে পারছি, চকলেটটা কে দিয়েছে?
পাপা চকলেট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাপা রাখি পরিয়ে দিয়েছে, পাপা চকলেট দিয়েছে। এখন ওদের সেরকমভাবে বুদ্ধি হয়নি। এই তিন বছর হচ্ছে ধরো এই মাসে। তো মোটামুটি সামনের বছর ওরা বুঝতে পারবে যে রাখি পূর্ণিমা কী বা কাকে বলে, তাই না? তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট করি, বিকেলবেলায় সবাইকে রাখি পরাবো, তখন আবার ভিডিওটা শুরু করব। তো এখনকার মতো টাটা বন্ধুরা।
চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই এখান থেকে একটু হলেও ক্যাপচার করে তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো ভীষণ সুন্দর লাগছে পূর্ণিমার চাঁদকে দেখতে। সারাদিনের পর ভেবেছিলাম বিকেলে রাখি পরাতে যাব। দুপুরে মোটামুটি রাখি কেনা হয়ে গেছিলো, ভেবেছিল বিকেলে ক্যান্টিন থেকে লাড্ডু বা কোনো কিছু নিয়ে আসবে মিষ্টি, কিন্তু ক্যান্টিনও পুরো শেষ হয়ে গেছে সমস্ত কিছু। আর ডিউটি শেষ না হওয়া পর্যন্ত তো মার্কেটে যেতে পারবে না। আর আমাদের এখানে কিন্তু একটা মিষ্টির দোকানও নেই, এমন অবস্থা। তো বাবু মার্কেটে গেছিলো, আর এই যে একটা চিরুনি দেখতে পাচ্ছ, এটা কিনে এনেছে। এই চিরুনির কালারটা আমার খুব একটা পছন্দ না, তবুও পাওয়া যায়নি, এটাই চালাতে হবে। সোনা মাম্মা আগের যে চিরুনিটা ছিল না কোথায় ফেলে দিয়েছে আমি খুঁজে পাচ্ছি না। আর তোমাদেরকে বললাম না শরীরটা খারাপ, মাম্মার জ্বর এসেছে, আমারও ঠান্ডা। এই যে দেখো বাবু ওষুধ এনেছে। তো এই ভিডিওটা যেহেতু রাখি পূর্ণিমার দিনের ভিডিও, ভেবেছিলাম কালকে আপলোড দেবো, কিন্তু শরীর এতটাই খারাপ ছিল যে কালকে আপলোড দিতে পারিনি, তাই আজকে আপলোড দিচ্ছি, একদিন লেট হয়ে গেল। আর আমার ওষুধও কিন্তু এনেছিল, তো আরও কিছু কেনাকাটা করেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সোনা মাম্মার এই যে একটা সাবান, যেটা সোনা মাকে আর কি আগরতলা ছাড়া পাওয়া যায় না, তো ওষুধের দোকানে ওই দাদাটাকে বলা ছিল, আবার একটা এনেছে। আর এই যে মিষ্টি এনেছে, বললাম না মানে মেন জিনিস হচ্ছে মিষ্টিটার জন্যই মার্কেটে গেছিলো, বাদ বাকি বাজারগুলো করেছে। আর এই পাউডার, এটা কাস্টার্ড পাউডার আমি তৈরি করব, তো সেই জন্য এনেছে। আর ওই প্যাকেটের মধ্যে না পুরি আছে, তো বাবু পুরি কিনে এনেছিলো মিষ্টির দোকান থেকে, কেননা এখানকার পুরিটা খেতে বেশ ভালোই লাগে মোটামুটি। তো চলো এখন আমি প্লেটটা সাজিয়ে নিই, কেননা এখন আমি সকলকে রাখি পরাতে বেরোবো। এই মিষ্টি প্যাকেটটার জন্য কিন্তু রাখি পরানো আমাদের লেট হয়ে গেল, নাহলে আমরা বিকেলে সকলকে রাখি পরিয়ে দিতাম। আর এক দুপুর টাইম আর এক সন্ধ্যার টাইম, এই দুটো টাইমে কিন্তু বেশিরভাগ সময়তেই মানে সব দাদারা ঘরে থাকে, রুমে থাকে আর কি, রেস্টের টাইম। বাদ বাকি বিকেল টাইম সকাল টাইম সকলের ডিউটি থাকে, তো সেই জন্যে বিকেলে অবশ্য পাওয়া যেত না সবাইকে, তবুও ভেবেছিলাম যাদেরকে পাওয়া যাবে তাদেরকে পরিয়ে দেবো, কিন্তু ওই যে মিষ্টি না হলে তো খালি হাতে খালি মুখে আর কি দেওয়া যায় না, খারাপ লাগে। তো মিষ্টি এনেছে। আর এই যে বাচ্চাদের জন্য চকলেট আনা হয়েছে, কেননা তোমরা তো জানোই এই বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে, তো সকলের জন্য চকলেট আনা হয়েছে। আর আমার সোনা মামাকে দেখতে পেলে ওরা কিন্তু একটা একটা চকলেট নিয়ে নিল, ওরা কিন্তু চকলেট খায় না, এই যে নিয়ে দু একবার মুখে দিয়ে ফেলে দেবে, অভ্যাস খুব খারাপ, খেতেও চায় না আবার নিয়ে নষ্ট করে। তো চলো বন্ধুরা, মিষ্টির প্লেট সাজাতে সাজাতে তোমাদের সাথে প্রতিদিনের মতো একই কথা আবারও বলে নিই। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা যারা এখন এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই যে মিষ্টির প্লেট, রাখির প্লেট সব আমি সাজিয়ে নিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
বন্ধুরা, এবারে এই যে সবাইকে রাখি পরাবো, রেডি করে নিয়েছি। তো সারাদিন পর এখন ক্যামেরার সামনে একটু এলাম, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর করছে, আর মাম্মা তো জ্বর চলে এসেছে অলরেডি। তো চলো বাড়িতে যারা রয়েছে সকলকে রাখি পরিয়ে দিই।
তো বন্ধুরা এই যে দেখো রাখি পরানোর পর্ব শুরু হয়ে গেছে। তো প্রথমেই এই রমেশ ভাইয়াকে রাখি পরিয়ে দিচ্ছি। আর এই দাদাটা যেহেতু তামিলের, তো অপর্ণাও কিন্তু রাখি পরিয়েছে দাদার ওয়াইফ, তো ওদের নিয়ম অন্যরকম রয়েছে, তো সেভাবে কিন্তু রাখি পরিয়েছে। তো এরপরে দেখো এই পুচকুগুলোকেও কিন্তু রাখি পরিয়ে দিচ্ছি আমি। আর এই পুচকুটাকে আমি পরিয়ে দিচ্ছি, কেননা ওকে না কেউ পরাচ্ছে না, আর সবাই তো ছোটো, কে কাকে পরাবে বলো, অত তো বুদ্ধি নেই, তাই আমি পরিয়ে দিলাম। তবে আমার মাম্মা কিন্তু দেখো শ্রেয়ানকে দেখো রাখিটা হাতে মানে পরাতে পারে, বাঁধতে পারেনি, তবুও হাতে দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমি বেঁধে দিয়েছি। তো এরপরে দেখো শম্পার হাজব্যান্ড মানে এই দাদাকেও দেখো রাখি পরিয়ে দেওয়া হচ্ছে। আর তোমাদেরকে বললাম না যে তামিলের হচ্ছে ওদের একটু নিয়ম অন্যরকম হয়েছে রাখি পরানোর, তো ও কিন্তু সেই নিয়মে পরিয়েছে। তো এখানে দেখো সবাই সবাইকে মানে আমরা রাখি পরিয়েছি, খুব মজা আনন্দও করেছি। আর সবাই সবাইকে রাখি পরানো হয়েছে, যেহেতু আমরা বোন হিসেবে দাদাদেরকে রাখি পরিয়েছি, আমার হাজব্যান্ডকেও রাখি পরিয়েছে, তো সবাই সবাইকে কিন্তু গিফট দেওয়া দরকার। তো শম্পার হাজব্যান্ড সবাইকে কিন্তু টাকা দিয়েছে, আরও একটা দাদা টাকা দিয়েছে, মানে ওরা বলেছে নিজেদের পছন্দ মতো কিছু নিয়ে নিতে। আর আমি কিন্তু কাউকে কিছু দিইনি, কেননা আমি ভেবেছি পরের দিন সানডে ছিল, সেদিনকে আমি মার্কেটে যাবো, দিয়ে সবার জন্য গিফট কিনে এনে সবাইকে গিফট করব। কিন্তু আমার শরীরের অবস্থা এতটাই খারাপ, মানে আমি সারাদিন উঠতেও পারিনি, লাস্টে আমি হসপিটালে গিয়ে ওষুধ এনেছি। তো তাই গিফটটা ডিউ রয়েছে, সকলকে পরে গিফট দেবো। আর কি গিফট কিনে আনবো সেটা যে কোনো ব্লগের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
এখানে সকলকে রাখি পরিয়ে খুব ভালো লাগলো, কেননা আমার নিজের তো দাদা নেই, তাই এখানে অনেক দাদারা রয়েছে, সকলকে রাখি পরিয়েছি, সকলে আশীর্বাদ করেছে। তারপরে এই যে আমরা তিন মুহূর্তে একটু ক্যামেরার সামনে চলে এলাম, ফটো তুলছিলাম, তার মাঝে ভিডিও হয়ে গেছে, তাই ভিডিও শ্যুট করে নিয়েছি। তারপরে এই যে পূর্ণিমা চাঁদ দেখে আজকের ভিডিওটা শেষ করলাম। পুরো ভিডিওটা দেখে বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট।